এটা কোনো কথা? এটা কোনো দেশ হইল? একটা লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই। এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
সায়ান কততম সন্তান?
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট।
Please, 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 please.
আমরা এ দেশে থাকবো না। এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে। আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার। আমরা থাকবো না এই দেশে।
আপনার সন্তান কি একজনই ছিলেন?
দুইজন, দুইজন, এক ছেলে এক মেয়ে। ওই বড়।
ওই স্কুলে কি একজনই ছিলেন?
ওই স্কুলে।